জেএনটি শোরুমের হয়ে কিন্তু ফার্স্ট শট, শট এসছে কিন্তু মিরাজ এবং গোল, ভালো কিন্তু গোল করলো।
হ্যাঁ, গোলটি হলো।
সেকেন্ড শট দলের ডিপি বাজাজের হয়ে, ও হো হো, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, গোল করেছে কিন্তু। শট নিচ্ছে কিন্তু রনি এবং গোল।
না,
আর এদিকে রয়েছে জেএনটি শোরুম, এদিকে রয়েছে জেএনটি শোরুম। প্রথমে তারা পিছিয়ে ছিল, তারপরে কিন্তু খেলা সমতায় ফেরায় জেএনটি শোরুম। খেলা ফলাফল 1-1 রেজাল্টে শেষ হয়েছে, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। এই কিন্তু কালো জার্সি প্রথমে 1-0 গোলে এগিয়েছিল, তারপর জেএনটি শোরুম কিন্তু খেলা সমতায় ফেরায়, 1-1 রেজাল্টে শেষ হয়েছে খেলা, কিন্তু এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। 1-1 রেজাল্টে শেষ হয়েছিল খেলা, কিন্তু এখন টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে। প্রথম শট, দলের হয়ে প্রথম শট, শটে মিরাজ, গোলে রয়েছে বিশ্ব।
কলিবেড়িয়া একাদশ এবং পাইকপাড়া ভার্সেস পাইকপাড়া একাদশ, আপনাদের প্লেয়ার লিস্ট জমা দিন এবং খেলা।
দলের হয়ে প্রথম শট, জেএনটি শোরুমের হয়ে কিন্তু ফার্স্ট শট, শটে এসছে কিন্তু মিরাজ এবং গোল, ভালো কিন্তু গোল করলো, ফার্স্ট শটে কিন্তু গোল করলো মিরাজ।
হ্যাঁ, ট্রাইব্রেকার চলছে। হ্যাঁ, গোলটি হলো প্রথম গোল ডিপি বাজাজ।
ডিপি বাজাজের হয়ে প্রথম শট, প্রথম শট ডিপি বাজাজের হয়ে, গোলে রয়েছে রনি। ফার্স্ট শট ডিপি বাজাজের হয়ে, ফার্স্ট শট ডিপি বাজাজের হয়ে এবং পাওয়ারের শট এবং গোল।
হ্যাঁ, ডিপি বাজাজ গোলটি করল। 1-1 চলছে।
আর স্কোর লাইন হয়ে গেল কিন্তু 1-1। বনি শট নিতে এসছে কিন্তু, আর শটে বনি, গোলে রয়েছে বিশ্বজিৎ। সেকেন্ড শট, দলের হয়ে কিন্তু সেকেন্ড শট, শট নিচ্ছে কিন্তু বনি, দলের হয়ে সেকেন্ড শট এবং গোল। অনেকটা কিন্তু কোন দিয়ে গোলটা হলো।
হ্যাঁ, জেএনটি বাইক শোরুমের দুটি শট, দুটি গোল।
জেএনটি শোরুম তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং ডিপি বাজাজ তারা কিন্তু একটি শটে একটি গোল করে। আর দলের হয়ে কিন্তু সেকেন্ড শট ডিপি বাজাজের হয়ে, গোলে রয়েছে রনি। সেকেন্ড শট দলের ডিপি বাজাজের হয়ে কিন্তু সেকেন্ড শট, সেকেন্ড শট দলের ডিপি বাজাজের হয়ে, ও হো হো, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, 2-2 স্কোর লাইন হয়ে গেল।
হ্যাঁ, নির্দিষ্টভাবে গোল। 2-2 চলছে। শেষ পরীক্ষা।
দলের হয়ে লাস্ট শট, গোলকিপার রনি নিজেই কিন্তু শটটা নিতে চলেছে। গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই হতে চলেছে। একদিকে গোলকিপার রয়েছে বিশ্ব, অপরদিকে রয়েছে গোলকিপার রনি।
কলিবেড়িয়া আপনাদের খেলোয়াড়ের তালিকা জমা দিয়ে যান।
দলের হয়ে কিন্তু লাস্ট শট, জেএনটি শোরুমের হয়ে কিন্তু লাস্ট শট। আর দুটো টিমের স্কোর লাইন এখন 1-1, এই 2-2, 2-2 গোল করেছে কিন্তু।
দুই গোলকিপারের পরীক্ষা চলছে।
শট নিচ্ছে কিন্তু রনি এবং গোল।
না, এটাও গোল।
জেএনটি শোরুম তারা 3টি শটে 3টি গোল করে এবং ডিপি বাজাজ তারা 2টি শটে 2টি গোল করে।
শেষ পরীক্ষা,
লাস্ট শট ডিপি বাজাজের হয়ে। যত সম্ভব গোলকিপার চেঞ্জ হতে পারে।
ডিপি বাজাজ এগিয়ে চলেছে।
আর খেলাটা চলছে কিন্তু বজবজ সাইডে। গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর রনির পরিবর্তে, আর গোলকিপার রনির পরিবর্তে গোলকিপার করছে 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। লাস্ট শট ডিপি বাজাজের হয়ে। আর গোল করলে খেলা টসে চলে যাবে এবং সেভ দিলে কিন্তু জেএনটি শোরুম কিন্তু জয়লাভ করবে। কি হবে লাস্ট শট, দলের হয়ে কিন্তু লাস্ট শট ডিপি বাজাজের, এবং গোল, গোল হলো এবং খেলা কিন্তু টসে চলে গেল।
হ্যাঁ, দ্বিতীয় গোল। JNT bike showroom versus DP Bajaj 3-3 গোল।
টসের মাধ্যমে নিষ্পত্তি হবে এখন। হেড টেল নিয়েছে কিন্তু জেএনটি শোরুমের হয়ে,
হ্যাঁ, কেউ মাঠে নামবে না এখনো, এখনো খেলা চলছে কিন্তু কোনো দর্শক মাঠে নামবেন না দয়া করে।
জেএনটি
রিঙ্কু ভাই একটু মাঠে স্টেজে আসবেন।
টেল নিয়েছে, আর এদিকে কিন্তু টেল নিয়েছে, আর এদিকে কিন্তু হেড নিয়েছে ডিপি বাজাজ। ঠিক আছে, হয়ে গেছে। হেড।
পয়সায় কেউ হাত দেবে না।
ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হচ্ছে, ফাইনাল টস হলো,
পরিচালক শেখ সাইফুল ভাই এবং আফসার ভাই আছেন। হ্যাঁ, শুরু হয়েছে। কি রেজাল্ট আছে আপনাদের জানাবো।
টেল হয়েছে, টেল হয়েছে, কিন্তু জয়লাভ করলো টসের মাধ্যমে, কিন্তু জয়লাভ করলো জেএনটি শোরুম। জেএনটি শোরুম কিন্তু টসের মাধ্যমে জয়লাভ করলো।
ভার্সেস ডিপি বাজাজের।